ষষ্ঠ শ্রেণির বীজগাণিতিক রাশির জগৎ। তারপর পাঁচ নম্বরে প্রথম রাশি থেকে দ্বিতীয় রাশি কি বিয়োগ করতে হবে। আগেরটা ছিল চার নম্বর যোগ, এখন কি পাঁচ নম্বরে বিয়োগ। তো এক নম্বর যদি আমরা করি বিয়োগ চিহ্ন দেবো, বারো এ প্লাস তেইশ বিশ, বারো এ প্লাস তেইশ বি, প্রথম রাশি বিয়োগ, দ্বিতীয় রাশি কি seven A minus two B. এখন আমরা ব্র্যাকেট উঠাবো, বারো এ প্লাস তেইশ বি, এই মাইনাসে এই সাত এর সামনে কিছু নাই মানে কি প্লাস আছে, মাইনাসে প্লাসে মাইনাস সেভেন এ, মাইনাসে মাইনাসে প্লাস টু বি। এখন কি আমরা এগুলো একখানা করব, বারো এ আর এই মাইনাস সেভেন এ প্লাস কত তেইশ বি প্লাস টু বি। তো বারো এর থেকে সাত এ গেলে কত থাকে ফাইভ এ প্লাস তেইশ আর দুই কত পঁচিশ বি, এটাই অ্যান্সার। তারপর দুই নম্বর, দুই নম্বরে কি four X minus five Y minus five Y বিয়োগ six X plus seven Y plus seven Y. এখন কি আমরা ব্র্যাকেট উঠাবো প্রথমে four X minus five Y, এই মাইনাসে six এক্স এর সামনে কিছু না মানে কি প্লাস আছে, মাইনাস প্লাসে মাইনাস, তারপরে এই মাইনাসে প্লাসে মাইনাস সেভেন ওয়াই। এখন কি আমরা এক্স গুলো আলাদা করি, four X minus six X, এটা আলাদা করলে হয় না করলে হয় সমস্যা নেই। তারপরে কি minus five Y minus seven Y, তাহলে ছয় এক্স এর থেকে চার এক্স গেলে কত টু এক্স, যেহেতু কি বড়টার সামনে মাইনাস এখানে কি সামনে মাইনাস দিলাম, প্লাস এই দুইটা কি বিয়োগ, এই কারণে কি দুটো যোগ করে সামনে মাইনাস দেবো, তাহলে সাত আর পাঁচ কত বারো, তো minus two X minus plus minus বারো ওয়াই। তারপর তিন নম্বর, তিন নম্বর কি ten X plus five Y Five Y plus বিশ জেড মাইনাস দ্বিতীয় রাশি কি আছে মাইনাস নাইন এক্স তারপর প্লাস ফোর ওয়াই প্লাস পঁচিশ জেড। সেটা আমরা প্রথম ব্র্যাকেট উঠাই ten X plus five Y plus বিশ জেড, এই মাইনাসে মাইনাসে কি প্লাস নাইন এক্স, তারপর মাইনাসে প্লাসে মাইনাস ফোর ওয়াই মাইনাসে প্লাসে মাইনাস পঁচিশ জেড। এখন কি এক্স গুলো একখানে করতে হবে, এক্স কোনটা টেন এক্স আর কোনটা নাইন এক্স প্লাস, এবার ওয়াই কয়টা ফাইভ ওয়াই, তারপর আর কোথায় মাইনাস ফোর ওয়াই প্লাস, এখন জেড প্লাস বিশ জেড মাইনাস পঁচিশ জেড। টেন এক্স আর নাইন এক্স যোগ করলে কত উনিশ এক্স প্লাস ফাইভ ওয়াই থেকে চারটে ওয়াই গেলে একটা ওয়াই থাকে, এক দেওয়ার দরকার নেই সামনে, আর বিশ জেড এবং মাইনাস পঁচিশ জেড, পঁচিশটা থেকে বিশটা গেলে কত মাইনাস বড়, এখানে কি মাইনাস দিলাম মাইনাস ফাইভ জেড, এটাই অ্যান্সার। এখানে পঁচিশ কি বড় বিশ থেকে পঁচিশ আগে মাইনাস আছে, এখানে কি মাইনাস দেওয়া হয়েছে। চার নম্বর five P X five P X plus eight Q Y eight Q Y minus চোদ্দ জেড চোদ্দ আর জেড বিয়োগ, তারপর কত মাইনাস এগারো Q Y minus seven P X plus nine C R Z. এখানে মেবি শুধু আর জেড হবে, বইতে বলতে আছে মনে হয়, প্লাস nine C R Z. এখন তোমরা ব্র্যাকেট উঠাবো, five P X plus eight Q Y minus চোদ্দ আর জেড। প্রথম যেটা আছে সেটা একই থাকবে। এখন কি মাইনাসে মাইনাসে প্লাস এগারো কিউ ওয়াই, এই মাইনাসে মাইনাসে প্লাস সেভেন পি এক্স, এই মাইনাসে প্লাসে minus nine C R Z. এখন এই পি এক্স, এই যে ফাইভ পি এক্স আর সাত পি এক্স দুটোই কি প্লাস, তাহলে পাঁচ আর সাত কত বারো পি এক্স। তারপরে কি আছে এইট কিউ ওয়াই, এই যে একটা প্লাস, এই যে এগারো কিউ ওয়াই এটাও প্লাস, তো দুটিকে যোগ করে দিলাম, এগারো আট কত উনিশ, উনিশ কিউ ওয়াই। তারপর মাইনাস চোদ্দ আর জেড, এটাতে একটাই, আর এই যে minus nine C R Z, এটা মেবি সি হবে না, কিন্তু তোমাদের বইতে তো আছে, এখানে কি এভাবে করবা। তারপর পাঁচ নম্বর বিশ X minus five Y plus তিরিশ জেড মাইনাস পনেরো Z plus four X minus nine Y. এখন আমরা ব্র্যাকেট করবো বিশ X minus five Y plus তিরিশ জেড, এই মাইনাসে প্লাসে মাইনাস, মাইনাসে প্লাসে মাইনাস ফোর এক্স, এই মাইনাসে মাইনাসে প্লাস নাইন ওয়াই। এখন এক্সগুলো যদি আলাদা করি বিশ এক্স, তারপর কত মাইনাস ফোর এক্স যোগ, এরপর কত আছে minus five Y plus nine Y যোগ তিরিশ জেড তার মাইনাস পনেরো জেড।
এখন বিশ এক্স থেকে চারটে এক্স গেলে কত? বিশ থেকে চার গেলে কত? ষোলো এক্স প্লাস এই নাইন ওয়াই থেকে পাঁচটা গেলে নাইন তো বড়, নাইনের সামনে কি আছে? প্লাস, এখানে প্লাস দিলাম। নাইন ওয়াই থেকে পাঁচটা গেলে কত? ফোর ওয়াই প্লাস তিরিশ জেড থেকে পনেরোটা গেলে, তিরিশটা থেকে পনেরোটা গেলে পনেরোটা থাকে, পনেরো জেড। ঠিক আছে, এভাবে তোমরা করবা আর উপর নিচ ভাবে করতে পারো।